আসসালামু আলাইকুম আহমতুল শিক্ষার্থী বন্ধুগণ আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা নতুন একটি পাড়া শুরু করছি পবিত্র কোরআন মাজিদের তেইশ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা সুরাত ইয়াসিনের ২২ নম্বর আয়াত থেকে শুরু করছি

اعبد الذي وما لي لا اعبد الذي فاذا ورثه فطا را زور فطا را نونيا زني فطا راني واذا وهم زائر اي و لم يزول لي و ايلي وإليه هي و تا راو تور جيم جورجا تور جا عون ترجعون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون وإليه ترجعون একটু খেয়াল করবে সবাই এখানে একা আলিফ এখানে তিন আলিফ টান এখানে একা আলিফ টান এখানে একা আলিফ টান এখানে তিন আলিফ টান সূরা ইয়াসিন যাদের দ্বারা সম্ভব তারা প্রতিদিন যতটুকু পড়াই ভাগ ভাগ করে মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ হামজা জবর আ হামজা তা জবর আ আ আ তা আ আ তা খজির খ জাল পেশ যুখিযু আ আ তাখিযু আ আ তাখিযু মিম নুনজের মিং দালো আপেস দু মিং দু নুনজের নি হা খারাদের হি মিং দু নি হি এটা ইক ফাগুন না এটা এক আলিফ এটা তিন আলিফ হামজা খারা জবর আল হামজের আলি হা জবর হা আলি হা তাদুই জবর তান আলি হাতান হামজা ইয়াজের পেশ ইউ ইয়ো ৰ ডালজেৰ ৰি রিদে ইউ ৰি নুন ৰজেৰ নিৰ ৰস যাব ৰস মিম যাব মা ৰথ নে নুন পেছ নু ৰস বি দদ ৰ পেশ বৌৰ ৰলাম দুই জে বি বৌৰ ৰিল লাম আলিপ জাবৰ লা বি বৌ ৰিল লে দা গন পেছ তোগ নুন জেনি তোগ নি আইন নুন জবৰ আন নুনিয়া যেন আরনি এটা ওয়াজিব গুন্ডা এবং একা লিপ্টান এইটা একা লিপ্টান এটা কলকলা এটা এই দোকামি বাগুন্না এটা একা লিফটান এটা তৃণালিফটান এটা একা লিফটান এটা এক্সটান ইউরি দ্য নি র মা নু

এখানে দেখো আমি বাগুন্না এটা একালিফটান এটা এক্সা গুন্না গুন্নাটা মোটা হবে খুব মনোযোগ এটা তিন আলিপ্টান আবার আমি এখান থেকে এখানে শোনাচ্ছি একটু লক্ষ্য করবো সবাই স্ক্রিনের দিকে دونه آلهة إن يريدني الرحمن إن يريدني الرحمن بضر لا تغني عني شفاعتهم شيئا লা তুগনি আননি শাফাআতুহুম শাইআও ওয়া লা ইয়ুনকিযুন ওয়া লা ইয়ুনকিযুন হামজা নুন এর ইন নুনিয়াজে নি ইন্নী শিক্ষার্থী বন্ধুরা স্ক্রিনে লক্ষ্য করুন প্রথমে ওয়াজিব গুন্না তারপরে তিন আলিফ টান হামজা এর ই জাল লাম দুই জবর ذل إذا لام زب الله فا في إذا لفي في ضاد زب الله لام خرد الله ضلا لام دوز الليم ضلا ليم ميم بش مو با بي مو بي نون دوز النين ضلا ليم مو بي إني إذا لفي في ضلا ليم مو بي এটা একা লিফটান এটা একা এটা ইদো গমি বাগুন না এটা তিনা লিফটান হামজা নুনজের ইন নুনিয়া যে নি ইন নি হামজা খারাজ বার আম নুন জবর মান আমাং তাপেস্তু আমাং বাজার বি র বাজার রব বাজার বি বি রব্বি কাপ মিম পেশকুম বি রব্বিকুম ফাস ইন জবর ফাস মিম জবর মা ফাসমা আইনু আপেশ উন নুনজের নি ফাসমাউন ইন নি আমাং

কলাই তা কম কফি আজ কি লাম দাল জবার লাদে কি লাদে খফেস খো লাম লাম জের লিল খো জিম নুন জবার জান নুন জবার না তা জবর তা জান্না তা আমরা যখন ওয়াক্ফ করবো তখন কি বলবো হাসা হাখিন করবো তাই না জানানা হ্যাঁ قيل ادخل ال إذا كلفتنا كول كلا واجب كرنا. قال يا ليت قومي قومي يعلمون قال يا ليت قومي يعلمون بما غفر لي رب বি ৱাজা মিনাল মুখ ৰ মিন প্ৰথমে কি বাজেৰবি মিমালিপ জবৰ মা বিমা গফা ৰলি গফাৰ লি গঞ্জবাৰ গ চা জবৰ ফা কি হবে গফা ৰ জবৰ ৰ লামি এজেল লি গফা ৰলি ৰবাজবৰ ৰব বাই এজেৰবি ৰব্বি ওৱা আল আনি ৱ জবৰ ৱ জিমজবৰ জা আইনজবাৰ আ وجعلني لَمْ زو نون وجعلني ميم زر نون لام من الميم كابش مك را زو مك را ميم يزر مين نون منال. من المك من المك بما غفر لي ربي وجعلني من المكرمين <applause> আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমাসহ কালারকোট কোরআন প্রস্তুত করা হয়েছে এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমাসহ কালারকোট কোরআন কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন আমরা তিন বছর প্রায় তিরিশ জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি আমার বিশ্বাস আপনি খুশি হবেন আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমাসহ কালারকোট কোরআন ব্যাখ্যা বিশ্লেষণ সানে নুজুল টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি এমনকি বিষয় আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউিদ অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা সহ কালার কোড কোরআন তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা ترجمা সহ কালার কোড কোরআন ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামজা নুন জবর আং জালাম জবর জাল আং জাল নুন আলিফ জবর না আং জাল না আইন জবর আলাম খারেত বললা আলা

এটা চার আলিফ ওয়ামা এক কুন না কাফ নুন পেশ কুন নুন আলিফ জবর না কুন না ওয়াজিব গুন না এবং এক মিম নুন পেশ মুং জাজের জি মুং জি লামিয়া লি নুন না মুং এখানে বেশ কয়েকটি তাজবিদ আমরা লক্ষ্য করেছি খুব মনোযোগ সহকারে যদি প্র্যাকটিস করতে থাকি সবগুলো ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ ওকে আবার বলছি ওয়ামা আনজালনা قومه من بعده من جند من السماء من من بعده من

এটা বাগুন না এটা একা লিফটান এটা ইকফাগুন না এটা একা লিফটান এটা একা লিফটান এটা তিন লিফটান ইনকানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযাহুম খামিদুন ইয়া খারাত বর ইয়া হাসিন জবর হাস রাত বর রা ইয়া হাসরা তাদি জবর তান ইয়া হাসরাতান আইন জবর আ লাম লাম জবর লাল আলাল আইন জবর ই বা আলিফ জবর বা ইবাদাল জারদি আলাল ইবাদাহ يا حسرة على العباد ميم ألف زور ما يا همزة زور يا تاي زرتي ما يأتي هميم زَرْهِمْ ما يأتيهم মিম রজের মের রজ র মের র সিন অফে সু মের রসু লাম লিন মের রসু লিন হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা ইল্লা কাফ আলিফ জবর কা নুন অফে শুনু কা নু বাদার বি হা খারাদার হি বি হি ইয়া সিন জবর ইয়াস তা হা তা জি ইয়াস তা জি হামজা ওয়া পেশ ও নুন না ইয়াস তা জি উন এখানে ইদগাম ইশাফা উই গুন এটা কলকলা আর বাকিগুলো সব মাদ লক্ষ্য করে সবাই يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون إلا كانوا به يستهزئون

হামজানুন জবর আন্নুন জবর না আন্না হামিম পেশ হোম আন্না হোম হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই হামিম জের হিম ইলাই হিম লাম আলিফ জবর লা ইয়া র জিম জের জি ইয়া জি আইন ওয়া পেশ উন উন জবর না জি উন আলাম ইয়া র কাম আহলাক না ক্বাবলাহুম মিনাল কুরুন আন্নাহুম من القرون انهم اليهم لا يرجعون এটা হচ্ছে কলকলা এটা এই দোকানের শাফা উই এটা ওয়াজিব গুন্না আর কয়েকটি মাদ আছে লক্ষ্য করবে। আলম ইয়ার অং ক্যাম অ্যাহলা না কবেলাহুম মৃণাল কোরুণি আন্নাহুম মিনাল কোরুণি আন্নাহুম ইলাইহিম লায়র জিয়োন ওয়া ইংকুলুল্লাম মা জামি উল্ল দৈনা মহ বৰুন ওয়া ইং এটা ইফা কুল্লুলম এটা ৱাজিব গুনা মা একলিপ্টেন ওয়া ইং কুল্লুল্লাম জমি একলিপ্টেন উল্লা জমি উল্লা দইনা জমি উল্ল দৈনা মোহ মোহ বারুন وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها وأخرج وأخرجنا منها حبا فمنه يا কুলুন হাববাং ফামিন হইয়া কুলুন এটা কলকলা এটা আকালিপটান। এটা ইক ফাগুন না আবার বলছি। আয়া তুল্লা হুমুল অলদুল মাইতা অহ য়াই না হাওয়া রজেনামিনহা হাববাং ফামিন হয়া কুলুন হাববাং ফামিন وجعلنا فيها جنات من نخيل، من نخيل وأعناب وفجرنا وفجرنا فيها من العيون وجعلنا فيها জান্নাতিম ওয়াজিব গুন আকারে টান তিম বাগুন মিন বাগুন না নাখিলিউ একালে টান বাগুন না ওয়া আনাবিউ বাগুন না ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন ওয়া জাআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিউ ওয়া وفجرنا فيها وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون ليأكلوا, ليأكلوا كلوا من ثمره وما عملته ايديهم افلا يشكرون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض مما تنبت الارض ومن انفسهم ومما لا يعلمون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض ومن انفسهم ومن انفسهم ومما لا يعلمون وايه لهم الليل نسلخ منه النهار فاذا هم مظلمون وايه لهم الليل ওয়া ইয়াতুল্লাহুম উল্লাইলু নাস লাহমিন হুন্ নাহার নাস লা হোমিন হুন্ নাহার অফ আ ইজাহু মলি মন আমরা আজকে তেইশ নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার তিলাওয়াৎ শেষ করেছি চলুন আমরা ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে শেখার সুযোগ করে দিই শোকরান জাযাকমুল্লা খায় السلام عليكم ورحمة الله وبركاته سحي تعليم القرآن فاونديشان ديزيتال سيستم شخاي قرآن